আসসালামু আলাইকুম গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন নিরাপত্তাহীনতায় ভুগছেন প্রবীণ সাংবাদিক আহমজিদ খান দিনাজপুর আদালতের মামলা তুলে না নিলে বাদীকে প্রাণাসের হুমকি ও পাঁচ লাখ টাকা দাবি রাসেলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার মুশিদহাট মালিপাড়া এলাকার বাসিন্দা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং দিনাজপুর জেলা প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ আহমদ খান 62 একের পর এক সন্ত্রাসী হামলা, চিন্তা এবং প্রাণনাশের হুমকির শিকার হচ্ছেন। বিষয়টি নিয়ে তিনি থানা সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরে একাধিকবার লিখিত অভিযোগ দিয়েছেন। মোহাম্মদ আহমদ খানের অভিযোগে জানা যায় তার ছেলে মোহাম্মদ রাসেল খান 22 ও রাসেলের কথিত স্ত্রী মোছা আলো আরজিনাল 19 সঙ্গে পারিবারিক বিবাদের জেরে তার পরিবার চরম বিপাকে পড়েছে 2024 সালের 28 নভেম্বর রাতে আলো আরজিনা মোহাম্মদ আহমজিদ খানের কাছে একটি ভিডিও ফুটেজ জানান তিনি রাসেলের সাথে প্রেমের সম্পর্কের কারণে সংসার শুরু করেছেন মানবিক কারণে মোহাম্মদ আমজীদ খান তাকে আশ্রয় দিলেও পরে জানা যায় আলো আগেও বিয়ে হয়েছিল এবং তার প্রথম স্বামীকে তালাক না দিয়েই অবৈধভাবে নতুন সংসার শুরু করেছেন এই ঘটনার পর আলো আর্জিনা ও মোহাম্মদ রাসেল খান ক্ষিপ্ত হয়ে মোহাম্মদ আহমজিদ খানের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র ও হুমকি ধমকির মাধ্যমে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে বিষয়টি তিনি বোচাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানায় লিখিতভাবে অভিযোগ করেন এরপর তেসরা মার্চ পঁচিশ তারিখে দিনাজপুর করতে যাওয়ার সময় রেল স্টেশনের কাছে সন্ত্রাসীরা মোহাম্মদ আহমজিদ খানের উপর হামলা চালায় এই ঘটনায় তিনি দিনাজপুর কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মামলা চলমান থাকা অবস্থায় বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখে আদালতের বারান্দায় বাউকিলবারের ভিতরে মোহাম্মদ রাসেল খান প্রকাশ্যে মোহাম্মদ আহমজিদ খানকে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে অভিযোগে আরো বলা হয়েছে মোছা হালো আর্জিনা নিজেকে গর্ভবতী দেখিয়ে জামিনে বের হয়ে মোহাম্মদ আহমজিদ খানের কাছে একাধিকবার পাঁচ লাখ টাকা দাবি করে অন্যথায় প্রাণনাশের হুমকি দেয় উনত্রিশে মে দুই তারিখে সকালে একাধিকবার ফোন করে একইভাবে হুমকি প্রদান করা হয় মোহাম্মদ আহমজিদ খান অভিযোগ করেন তেসরা মার্চ দুই তারিখ সকাল নয়টার দিকে রেলওয়ে স্টেশন এলাকায় তাকে সন্ত্রাসীরা টানা হেঁচড়া করে স্টেশনের বাইরে নিয়ে গিয়ে বেদুম মারপিট করে পরে স্থানীয়রা তাকে উদ্ধার করেন নয়টা মিনিটের দিকে শহরের বাহাদুর বাজার এলাকায় ফের তার উপর হামলা চালিয়ে মোবাইল ফোন মূল্য উনত্রিশ টাকা এবং নগদ আট হাজার টাকা ছিনতাই করে নেওয়া হয় তিনি জানান অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক মামলা জিয়ার তিনশো তেতাল্লিশে চব্বিশ নারী ও শিশু মামলা নং একুশের কুড়ি সিয়ার নং উনসত্তরের চব্বিশ চলমান রয়েছে দিনাজপুর রেল স্টেশন জিআরপি থানায় আরও অভিযোগ রয়েছে বলে জানা গেছে পুলিশ প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বাংলাদেশ সেনাবাহিনী ক্যাম্প আঠাশ দিনাজপুরের নিকট তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন মোহাম্মদ আহমজিদ খান